ইন্ডিয়ার লোক না,
আস্তে থাম থাম প্লিজ।
একটু সাইড দিয়ে কাজ করেন আপনার।
করছি তো,
আলমগীর ভাই,
হ্যাঁ প্লিজ, জি
করছি না।
আপনারা জানেন আমাদের এই চৌকা বিওপির 177-এর মেইন পিলার 2S এলাকায় এখানে 1200 গজ কোনো কাঁটাতারে বেড়া নাই। তো এখান ধরে গত 2 দিন ধরে bsf এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ করেছে। এবং আজকে দুপুর 2টায় bgb অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের bgb হেডকোয়ার্টার এবং bsf হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের ওরা
কিরে ভাই, পিছন থেকে চাপ দিচ্ছে কেন তোমরা?
কথা বলেন না তো,
কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল 4টায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় bsf এর সেক্টর কমান্ডারের সাথে বিকাল 4টায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, bgb সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাই।
একটু যে আসলে ভারত মানে কি এখানে কি আন্তর্জাতিক আইন কোনো লঙ্ঘন করছে কিনা আসলে?
না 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 না, এখানে কোনো আন্তর্জাতিক লাইন লঙ্ঘনের কিছু নাই। এখানে যে কোনো কাজ করতে হলে একটা অফিসিয়াল ফর্মালিটিস লাগে, তো ফর্মালিটিসটা দুই হেডকোয়ার্টারই এটা এগ্রিমেন্ট লাগে।
থামেন থামেন।
তো এগ্রিমেন্টের ব্যাপারে এটা আমরা আমাদের হেডকোয়ার্টারে জানিয়েছি এবং বিএসএফও তার হেডকোয়ার্টারে জানাবে। তো এটা এগ্রিমেন্টের পর্যায়ে আছে। এই পর্যায়ে কোনো এগ্রিমেন্ট ছাড়া বা দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না। ধন্যবাদ সবাই।
তাহলে কি দুপুরে যে সর্বশেষ মিটিং সেখানে কি সিদ্ধান্ত হয়েছে যে কাজ আপাতত বন্ধ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। Thank you.